সপ্তাহান্তে ইরান থেকে ইসরায়েলের ৩ শতাধিক ড্রোন ও মিসাইল হামলা করা হয়। তবে এগুলো যেন ইসরায়েল পর্যন্ত না পৌঁছায় সে চেষ্টা করেছে জর্ডান। আত্মরক্ষার জন্য এটি করা হয়েছে বলে বিবৃতি দিয়েছে জর্ডান সরকার। বিবৃতিতে জানানো হয়, এগুলো তাদের জনগণ ও জনবহুল এলাকার জন্য হুমকি স্বরূপ ছিল। কিন্তু কয়েক সপ্তাহ ধরে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করা জর্ডানের নাগরিকরা তাদের সরকারের এমন কর্মকাণ্ডের প্রতিবাদ করেছে। হুসেইন নামে দেশটির একজন রাজনৈতিক অ্যাক্টিভিস্ট জানিয়েছেন, জর্ডান যেভাবে ইসরায়েলকে রক্ষা করেছে তাতে তারা খুবই বিরক্ত। বিপদের আশঙ্কা থাকায় তিনি তার পুরো নাম উল্লেখ করতে চাননি। তারা জানান, এখানকার অনেকেই এটা মেনে নিচ্ছে না। তারা ইরানকে সমর্থন করে না এবং গাজায় এখন যা ঘটছে তার পিছনে ইরানের বড় ভূমিকা আছে বলে মনে করেন। কিন্তু গাজায় ইসরায়েলের কার্যক্রমে বাধা সৃষ্টি করে এমন যে কোনো পদক্ষেপের সঙ্গে তারা রয়েছে। এক শিক্ষার্থী জানিয়েছেন, জর্ডানে ইরানের জনপ্রিয়তা নেই, কিন্তু ইরানে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র জর্ডানের বাধা দেওয়া ও অনিচ্ছাকৃতভাবে এ যুদ্ধে জড়িয়ে পড়া তারা প্রত্যাখ্যান করেন। জর্ডানের রানীসহ প্রতি ৫ জনের একজন ফিলিস্তিনের বংশোদ্ভূত। সপ্তাহান্তে যে ঘটনা ঘটছে তা কখনোই ইসরায়েলকে রক্ষার জন্য করা হয়েছে তেমনটা বলা যাবে না, বরং জর্ডানের সার্বভৌমত্ব এবং আকাশসীমা রক্ষার জন্য করা হয়েছে। কারণ ড্রোন বা মিসাইল কোথায় পড়বে তা জানা যায় না বলে মন্তব্য করেছেন তিনি। ২০২১ সালে যুক্তরাষ্ট্র ও জর্ডানের মধ্যে একটি প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি সই হয়েছিল, কিন্তু সেক্ষেত্রে জর্ডানের সংসদের অনুমোদন নেওয়া হয়নি বা সমালোচনা রয়েছে। এই চুক্তির আওতায় মার্কিন সামরিক বাহিনীর সদস্য বিমান পরিবহন ও বিমান বাধা ছাড়াই জর্ডানে ঢুকতে ও বেরোতে পারবে। গাজা নিয়ে আম্মানের বিক্ষোভ শুরুর পর থেকে জর্ডান থেকে মার্কিনীদের তাড়িয়ে দেওয়ার কথা বলতে শুরু করেন বলে জানিয়েছে মোস্তফা। গত কয়েক সপ্তাহ ধরে আম্মানে ইসরায়েলের দূতাবাসের সামনে জড়ো হয়ে কয়েক হাজার স্থানীয় মানুষ বিক্ষোভ প্রদর্শন করছেন। তারা ১৯৯৪ সালে ইসরায়েল ও জর্ডানের মধ্যে সই হওয়া শান্তি চুক্তি বাতিলেরও আহ্বান জানান। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।